আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো ডায়মন্ড মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি ভালো এবং উন্নত মানের পোনা কোথায় পাবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো কেজিতে আপনার 400 থেকে 500 পিস। আপনারা যারা এই সাইজের কালচারের জন্য অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সাইজের বা এর আরও বড় সাইজের বা এর আরও ছোটো সাইজের পোনা নিয়ে চাষ করতে পারেন। কেননা এই শিং মাছ বর্তমান সময়ে আপনার একটি লাভজনক মাছ। এগুলো আপনার বাজার চাহিদা বেশ ভালো, যার কারণ হচ্ছে এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, যার জন্য বাজার রেট অনেক বেশি। তা আপনারা চাইলে এই শিং মাছগুলো চাষ করে লাভবান হতে পারেন। এই শিং মাছগুলো চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন অথবা এককভাবে করতে পারবেন। এই শিং মাছগুলো প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে বাংলা কার্প জাতীয় মাছের সাথেও এই মাছগুলো চাষ করতে পারবেন, প্রতি শতাংশে 500 থেকে 600 পিস। আর এই শিং মাছের সময় লাগবে আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসে 10টা বা 12টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।